এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন আজকে আমি যে মজার চচ্চড়িটি করে দেখাবো সেই রেসিপিতে চলে যাই। যে প্যানে আমি রান্না করব সেটা নিয়ে নিচ্ছি। তার ভিতরে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। চচ্চড়িতে একটু পেঁয়াজ বেশি লাগে। আর পরিমাণ মতো ঝাল নিয়ে নিচ্ছি, কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। আমি একটু কাঁচামরিচ বেশি দিব, কারণ চচ্চড়িতে আমার ঝাল না হলে মোটেই ভালো লাগে না। তা আপনারা যে যে যেরকম খান সেইভাবেই নেবেন। এরপরে দিয়ে দিব একটু আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। ব্যাস, এই কয়টা দিয়ে আমি আগে ভালো মতো মেখে নিব। মশলা মাখানো হয়ে গেলে এইবারে আমি অ্যাড করব সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে আবার বেশ কিছুক্ষণ মাখাতে হবে। এর ভিতর থেকে যে জুসের মতো বের হয়ে আসছে আপনার মাখানোর কারণে, এইগুলো কিন্তু আপনার এই মশলার জুসগুলো কিন্তু আপনার চচ্চড়িকে অনেক বেশি সুস্বাদু করে তুলবে, টেস্টি করে তুলবে। বাস, মাখানো যখন হয়ে গেল এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মোয়া মাছগুলো। মোয়া মাছগুলো দিয়ে আলতো হাতে এখন নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি টমেটো অ্যাড করে দিচ্ছি। এই ধরনের চচ্চড়ি টমেটো দিয়েও ভালো লাগে, টমেটো ছাড়াও ভালো লাগে। দুইভাবেই ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো টমেটো দিয়ে মাখানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। তারপর মিডিয়াম আঁচে রান্না করতে দিব। হাই হিটে একদমই দেওয়া যাবে না, এটা আস্তে আস্তে হবে, হলে আপনার চচ্চড়িটা অনেক বেশি সুস্বাদু হবে। তো ঢাকা দিয়ে দিচ্ছি। আট দশ মিনিট পর এই তো অবস্থা চচ্চড়ির। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর লো হিটে একদম ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো, যাতে তেলগুলো উপরে উঠে আসে। বাস, এই তো হয়ে গেল মজাদার চচ্চড়ি, ঝাল ঝাল চচ্চড়ি। আর এইভাবে রান্না করে আপনার হাজব্যান্ডকে খেতে দিন, আপনার রান্নার প্রশংসা না করে থাকতেই পারবে না। চচ্চড়ি এত মজা হয়েছে যে আর ওয়েট করতে পারলাম না, আমিও টেবিলে বসে গেলাম ভাত নিয়ে।
তো আপনাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।